হজরত আব্দুল ইবনে সাবুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন সকাল হতো তখন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই দোয়া পড়তেন। প্রখ্যাত একজন সাহাবী, অবশ্যই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেখে জেনে শুনে এই আমলটি করেছেন। দর্শক, এই আমলটি আমরা সকালে পাঠ করার জন্য সহি শুদ্ধভাবে এখন শিখিয়ে নিব। আপনারা আমার সাথে পড়বেন, এরপর আমি যখন পড়াবো একবার আমার সাথে পড়ে পরবর্তীতে আপনি এভাবে মুখস্থ করে পাঠ করবেন। অর্থটি সহ আমি বলে দিব, যাতে আপনারা অর্থের দিকে খেয়াল করে এই দোয়াটি পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা জাআলনি মিন আ'যামা ইবাদাকা। আল্লাহুম্মা, আল্লাহ এই শব্দের মধ্যে একালিপ টান, আল্লাহুম্মা জাআলনি, নি এর মধ্যে একালিপ টান, এগুলা মধ্যে তবাই। মিন আ'যামা কোনো টান নাই, এইবা দিকা, এইবা একালিপ টান আছে, দিকার মধ্যে কোনো টান নাই। নসিবাং ফি কুল্লি, নসিবাং, নসিবান হবে না, এটা ইকফা, তানবিনের পরে ফা আসছে, ইকফা। নসিবাং ফি কুল্লি খৈরিন তাকসিমুহু ফিল গদাতি, তাকসিমুহু ফিল গদাতি মিন নুরি, মিন নুরি, এখানে এই প্রথম নুনে জজম, দ্বিতীয় নুনে তাজদিদ। প্রথম নুন পড়া হবে না, দ্বিতীয় নুন পড়া হবে। কায়দা হলো জজমের পর তাজদিদ আসলে জজম পড়া হয় না, তো জজমওয়ালা নুন পড়া হবে না, এই তাজদিদওয়ালা নুন পড়া হবে। মিন নুরি তাহদিবিহি অ রহমাতিন তানশুরুহা অ রিজকিন তাবসুতুহু অদুররিন তাকশিফুহু অবিলাই, বিলা এর মধ্যে চার আলিফ টান, অবিলাই তারফাউহু অফিতনাতিন, তারফাউহু হু এর মধ্যে এক আলিফ টান আছে, অফিতনাতিন তাসরিফুহা অসুই তাদফাউহু, এতটুকু। এখন আমার সাথে বলেন, আল্লাহুম্মা জাআলনি মিন আ'যামা ইবাদিকা, ইবাদিকা, ইবাদিকা না, এই এটা আইন জের এই, ইবাদিকা নসিবান ফি কুল্লি খায়রিন তাকসিমুহু ফিল গাদাতি মিন নূরি তাহদি বিহি ওয়া রাহমাতিন তানশুরুহা ওয়া রিজকিন তাবসুতুহু ওয়া দুররিন তাকশিফুহু ওয়া বিলাই বালাইন তারফাউহু ওয়া ফিতনাতিন তাসরিফুহা ওয়া সুইন তাদফাউহু। অর্থ, হে আল্লাহ, আমাকে তোমার বান্দাদের মধ্যকার সর্বাধিক সৌভাগ্যবান বান্দা বানাও। সুবহানাল্লাহ। তোমার যত বান্দা আছে সবার মধ্যে আমাকে সবচেয়ে বেশি সৌভাগ্যবান বানাও, যে তোমার প্রত্যেক ওই কল্যাণ প্রাপ্ত হয় যা তুমি সকালে বন্টন করে থাকো। সুবহানাল্লাহ। যে ওই নূর প্রাপ্ত হয় যার দ্বারা হেদায়েত প্রাপ্ত হয়, ওই রিজিক প্রাপ্ত হয় যা তুমি ভূপৃষ্ঠে বিস্তার করেছ, ওই রহমত প্রাপ্ত হয় যা তুমি সর্বত্র পরিব্যাপ্ত করে দিয়েছ। তোমার সমস্ত রহমত এবং তোমার সমস্ত রিজিক যারা পায় তা আমাকে দান করো। কত সুন্দর দোয়া, সুবহানাল্লাহ। ওই বিপদে আক্রান্ত হয় যা তুমি দূর করে দাও, ওই মুসিবতে পতিত হয় যা তুমি উঠিয়ে নাও, এমন ফিতনার শিকার হয় যা তুমি সরিয়ে দাও, এবং খারাপেতে পতিত হয় যা তুমি তাৎক্ষণিক রফা দফা করে দাও। এগুলো সব কিছু তুমি আমাকে দান করো। আমার যেই বিপদগুলো, যে খারাপিগুলো পতিত হওয়ার সাথে সাথে তুমি তাৎক্ষণিক রফা দফা করে দাও, আমাকে ওইটা তুমি দান করো। সুবহানাল্লাহ। এই দোয়াটার অর্থের দিকে খেয়াল করে আপনি দোয়াটা সকালে প্রত্যেক দিন ফজর নামাজের পর সকালে যখনই আপনার মনে হবে, নামাজের পর সাথে সাথে পাঠ করতে পারলে ভালো। যদি নামাজের পর সাথে সাথে মনে হয়, পরে সাতটা আটটা নয়টার দিকেও মনে হয়, সকালবেলা থাকতে আপনি দোয়াটি পাঠ করে নেবেন। এর পরবর্তী আপনারা কি দোয়া চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আমল টিভির চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।